IPL 2025-এর কলকাতা নাইট রাইডার্স লখনৌয়ের বিপক্ষে নামবে, যেখানে কলকাতা নাইট রাইডার্স লখনৌয়ের বিপক্ষে তাদের হোম গ্রাউন্ডেই খেলতে নামছে, যেখানে কলকাতা নাইট রাইডার্স হোম গ্রাউন্ডে দুপুর 3:30 থেকে ম্যাচ খেলবে, যেখানে কলকাতা নাইট রাইডার্স এই ম্যাচের আগেই সুখবর পেয়েছে, যেখানে আপনাদেরকে জানাই লখনৌ সুপার জায়ান্টস কোনো রকম তারা পিঠ বাঁচাচ্ছে এমনটাই বলা যেতে পারে। যেখানে সবথেকে বড় সুখবর কলকাতা নাইট রাইডার্সের কাছে সেটা ঋষভ পান্তের আনফর্ম। কলকাতা নাইট রাইডার্স বর্তমানে অবশ্যই তাদের ঘরের মাঠের ফর্মে ফিরেছে এবং ঋষভ পান্তের আনফর্ম এবং ঋষভ পন্থ ঠিকঠাক করে খেলতে পারছে না, এটাই কলকাতা নাইট রাইডার্সের সবথেকে পজিটিভ দিক। এবং আমার তো মনে হচ্ছে লখনৌয়ের বিপক্ষে কলকাতা নাইট রাইডার্সের সবথেকে রিঙ্কু সিং ভালো খেলবে, তার কারণ প্রত্যেক বছরই কিন্তু লখনৌয়ের বিপক্ষে শেষ ম্যাচে রিঙ্কু সিংয়ের দুর্দান্ত পারফরমেন্স থাকবে। শেষ বছর লখনৌয়ের বিপক্ষে যখন ইডেন গার্ডেন্সে মুখোমুখি হয়েছিল তবে সেখানে কিন্তু ফিল সল্ট ভালো খেলেছিল, কিন্তু এবার আর ফিল সল্ট নেই। শেষ বছর সুনীল নারিনও ব্যাটিং করেছিল, এবছর সুনীল নারিন আছে। সো লখনৌর বিপক্ষে কলকাতা নাইট রাইডার্স কত রানে জিতবে অবশ্যই নিচে কমেন্টে জানান, এবং প্রথম একাদশে ওপেনার কেমন হবে অবশ্যই এটাও কমেন্টে জানান। তো আজকের ভিডিও হলো এই পর্যন্ত। এবং লখনৌয়ের বিপক্ষে জিততে হলে একটাই সবথেকে বড় ব্যাপার, সেটা হচ্ছে ভাই মিডিল অর্ডার পুরানকে আটকানো। পুরানকে যদি আটকিয়ে দেয় তাহলে কলকাতা নাইট রাইডার্স অবশ্যই জিততে যাবে।